আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা একটা ইনকিউবেটর দেখাবো, সেটা হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো। এবং এই ইনকিউবেটরের যে কন্ট্রোলার সেটিং সম্পর্কে আমরা বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনি এই বাচ্চা কিভাবে ফুটাবেন এবং খুঁটিনাটি যত বিষয় সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনি এই ভিডিওটা পুরোটা দেখলে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে ইনকিউবেটর সম্পর্কে জানার। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যারা হাঁস মুরগি কোয়েল টার্কি তিথির বাচ্চা ফোটাতে চান বাণিজ্যিক আকারে, বাণিজ্যিক আকারে হোক কিংবা অল্প পরিসরে হোক, অবশ্যই ইনকিউবেটর খুব গুরুত্বপূর্ণ। আমরা যারা গ্রামে হাঁস মুরগি দিয়ে বাচ্চা ফুটাই, দেখবেন যে বাচ্চাগুলা মানে বড় হওয়া পর্যন্ত সবগুলা থাকে না, মারা যায়। কারণ এরা ওভাবে যত্ন পায় না। ব্রুডিং আছে এবং কিছু ভিটামিন ক্যালসিয়াম এগুলো খাওয়াইতে হয়, ভ্যাকসিন আছে, এগুলো করা হয় না, মায়ের সাথে ঘুরে বেড়ায়, ওগুলো কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সেক্ষেত্রে আপনি যদি ডিম জমায় জমায়া ইনকিউবেটরে ফুটান, ধরেন আপনি এক দুই চারটা মুরগি আছে, আপনি যদি আপনার দশটা পনেরোটা করে ডিম হয়, পঞ্চাশ ষাটটা কিংবা একশোটা ডিম একত্র করে তারপরে আপনি মেশিনে দিলেন, ফ্রিজে রেখে রেখে তারপরে মেশিনে দিলেন, একসাথে আপনি অনেকগুলো বাচ্চা পাইলেন এবং এটা ইনকিউবেটরের মাধ্যমে ফুটায় আপনি এটা ব্রুডিং করলেন সুন্দরভাবে এবং এদেরকে ভ্যাকসিনেশন করার পরে একসাথে অনেকগুলো বাচ্চা আপনি পাইলেন। তো অবশ্যই আপনার ইনকিউবেটর খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি বাচ্চা ফুটাইয়া বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইনকিউবেটর লাগবে। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। এটা আমাদের হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি এবং কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি। হাঁস মুরগির ক্ষেত্রে পর্যায়ক্রমে দুইশো করে ডিম দিতে পারবেন, কোয়েল পাখির ক্ষেত্রে পর্যায়ক্রমে অর্থাৎ সাত দিন অন্তর অন্তর ছয়শো ডিম দিতে পারবেন। এটা হচ্ছে হাঁস ও মুরগির ট্রে, এরকম চারটা ট্রে থাকে, এই একটা ট্রেতে একশো একটা ডিম দেওয়া যায়। আর কোয়েল পাখির ট্রে থাকে বারোটা, নিরানব্বই ডিমের বারোটা ট্রে থাকে। আমি আজকে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে যে আপনি ইনকিউবেটর পাওয়ার পরে আপনার কি করণীয় বাচ্চা ফোটা পর্যন্ত। এগুলা হচ্ছে কোয়েলের ট্রে, এরকম বারোটা ট্রে থাকে। এটা হচ্ছে সেটার পার্ট, যে উপরের যে পার্টটা এটাকে বলে সেটার। এখানে কোয়েল পাখির ডিম থাকবে চোদ্দ দিন। এরপরে আমরা এই হ্যাচার ট্রেতে দিব, এটা বলে হ্যাচার ট্রে। এটাতে ডিমগুলা জাস্ট বিছায় রাখতে হবে। এটাতে থাকবে শেষের চিন তিন দিন, উপরে থাকবে চোদ্দ দিন।
ধরেন আজকে আপনি এই মেশিনটার ক্ষেত্রে আমি বোঝাই, আজকে আপনি এই দুইটা ট্রেতে ডিম দিলেন, এরকম ছয়টা ট্রে আছে, দুইটা তাকে ছয়টা ট্রে আছে, একটা ট্রেতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়, ছয় পিস কম ছয়শো, ছয়শো ডিম আজকে আপনি বসাইলেন। এর পরবর্তী যদি আবার ডিম বসাতে চান আবার সাত দিন পরে দিবেন, সাত দিন পরে নিচের ট্রেগুলোতে ছয়টা ট্রেতে ডিম দিবেন। এর পরের সাত দিনে প্রথম ডিমটার বয়স চোদ্দ দিন হবে, এই ডিমটা বের করে আপনি এই হ্যাচার ট্রেতে বিছাই দিবেন, দুইটা ট্রেতে বিছাই দিবেন, একটা ট্রেতে একটা ট্রেতে ডিম ডিম দেওয়া যাবে ছয়শো, তিনশো, দুইটাতে ছয়শো, তিনশো তিনশো ছয়শো, এটা কোয়েল পাখির ক্ষেত্রে। আর যদি আপনি হাঁস মুরগির ডিম দিতে চান, এটা কোয়েল পাখির মাপ বুঝাইলাম। এখন যদি আপনি এই যে মুরগির ডিম বসাতে চান, মুরগির ডিম এখানে একটা ট্রে বসবে এই কোয়েল পাখি তিনশোর জায়গায়, হাঁস মুরগি একশো। মুরগির ডিম উপরে থাকবে আঠারো দিন, এরপর আমরা এই হ্যাচার ট্রেতে দিব, এই হ্যাচার ট্রেতে দিব। হাঁসের ডিম থাকবে উপরে পঁচিশ দিন, তারপর আমরা হ্যাচার ট্রেতে দিব। আর অবশ্যই কোয়েল পাখির ডিম বাদে অন্যান্য ডিম যেগুলি সাদা ডিম, এগুলো অবশ্যই ক্যান্ডেলিং করবেন। ডিম বসানোর পাঁচ থেকে সাত দিন পরে ডিমটা বের করে চেক করবেন। আই বাটনে ভিডিও দিয়ে লিঙ্ক দিয়ে দিব কিভাবে ক্যান্ডেলিং করে, আমাদের এই ভিডিও আছে। এরপরে বাচ্চা ফোটার তিন দিন আগে যখন আমরা এই হ্যাচারে দিব, আরেকবার ক্যান্ডেলিং করে দেব, ঠিক আছে। এটা গেল হাঁস মুরগি কোয়েল, এটার হিসাব আর কি। এই হচ্ছে সিস্টেম। এখন আর্দ্রতা এবং তাপ, এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে। তাপ আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস ইনকিউবেটরের ক্ষেত্রে। এটার জন্যই মূলত আমি ভিডিওটা করব, করতেছি। একটু সময় বেশি লাগবে, কারণ প্রতিটা বিষয় বোঝানোর ক্ষেত্রে। আপনি ধরেন ইনকিউবেটরটা হাতে পাওয়ার পরেই আপনি কি করবেন, হাতে পাওয়ার পরে আপনি এই ট্রেগুলো আমাদের বাঁধা থাকে, বাঁধা বানগুলো খুলে দিবেন। খুলে দেওয়ার পরে এই পানির পাত্রটা ভিতরে থাকে, এটা বাইরে বের করবেন। বের করার পরে আপনি এটা জাস্ট গুছায় নেবেন, এই ট্রেগুলো আপনি আপনার মতো করে করে নেবেন। করার পরে আপনি জাস্ট লাইন দেবেন। এই যে বাসাবাড়ির টু টোয়েন্টি লাইন, এই যে লাইন দিলাম আমি, লাইন দিলাম, পাওয়ার চলে আসলো, ঠিক আছে। লাইন দিলাম, পাওয়ার চলে আসলো। এই পাওয়ার আসাতে দেখেন ভিতরে কিন্তু আলো চলছে। হ্যাঁ, এখানে ফ্যানের একটা সুইচ আছে, ফ্যানের সুইচটা কাজ করার সময় বন্ধ করে দিবেন, যখন দরজা খুলে কাজ করবেন তখন বন্ধ করে দিবেন। এছাড়া ফ্যানটা সবসময় চলবে এই মেশিনটার ক্ষেত্রে, এই সাইজগুলোর ক্ষেত্রে। আর ছোট ছোট মেশিনগুলোর ক্ষেত্রে আবার সবসময় চলবে না, ওইটা আবার লাইট জ্বললে ফ্যানটা চলে। তাই আশা করি এই লাইনটা কিভাবে দিবেন এটা বুঝতে পারছেন। এখন হচ্ছে তাপ এবং আর্দ্রতা, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। আমাদের এই কন্ট্রোলারে তাপ, আর্দ্রতা, ওভার টেম্পারেচার সব কিছু অটোমেটিক।
সব কিছু অটোমেটিক। একটা বাচ্চা ফুটতে যা যা লাগে সব কিছু অটোমেটিক। আমরা প্রাথমিকভাবে সব সেট করে দিই, সব সেট করে দিই। সাঁইত্রিশ পয়েন্ট সাত, সাঁইত্রিশ পয়েন্ট সাত তাপমাত্রা, এই যে মনে রাখবেন সাঁইত্রিশ পয়েন্ট সাত, এই যে এইটা আমার হাতের বাম হাত ডান হাত, এই যে ডান দিকে নিচে ডান দিকে এটা হচ্ছে সেফ তাপমাত্রা সাঁইত্রিশ পয়েন্ট সাত সেফ তাপমাত্রা, ডান দিকে ষাট সেফ আর্দ্রতা, এটা সেফ। ডান দিকে উপরে এটা হচ্ছে বর্তমান আর্দ্রতা, ডান দিকে বর্তমান আর্দ্রতা। ক্যামেরায় যদি বোঝা না যায় ভালোভাবে আমি তারপরে আমি বুঝাই দিচ্ছি যে ডান আর বাম, এই জন্য। এটা হচ্ছে তিয়াত্তর, বর্তমান আর্দ্রতা দেখাচ্ছে তিয়াত্তর, তার মানে প্রয়োজন ষাট আছে তিয়াত্তর, তার মানে বেশি আছে। তাপটা অটোমেটিক নিয়ে নেবে। এই যে সেভ আছে সাঁইত্রিশ পয়েন্ট সাত, এখন ছত্রিশ পয়েন্ট এক দেখাচ্ছে, দুই হচ্ছে। তাপ উঠে গেলে লাইট বন্ধ হয়ে যাবে। আবার তাপ যদি কোনো কারণে বেড়ে যায়, অটোমেটিক তাপটা, অতিরিক্ত তাপটা বের করার জন্য অ্যাডজাস্ট ফ্যান চালু হয়ে যাবে, ঠিক আছে? তো তাপটা নিয়ে বেশি একটা টেনশন না, টেনশন হচ্ছে আর্দ্রতা, কারণ আর্দ্রতা হচ্ছে আবহাওয়ার উপরে ডিপেন্ড করে। যেমন এই মুহূর্তে বর্ষাকাল আমাদের এখানে, আমাদের দেশে বর্ষাকালে আর্দ্রতা একটু বেশি থাকে, সেক্ষেত্রে আপনি ডিসপ্লে দেখে নিয়ন্ত্রণ করবেন। আপনার দরকার আর্দ্রতা ষাট আছে বাহাত্তর, তার মানে আমরা কি করব, পানি দিব না, পানি দিব না, শুকনা রাখবো টোটালে। এই ডিম উপরে থাকাকালীন সময়, ডিম সেটারে এই উপরের ট্রেতে থাকাকালীন সময় আর্দ্রতা লাগবে ষাটের কাছাকাছি, এটা স্থির থাকে না, একটু কম বেশি হয়, ষাটের কাছাকাছি আপনি ধরে রাখবেন। ষাটের পঞ্চান্নর নিচে আসলে পানি আপনাকে রাখতে হবে, ষাটের কাছাকাছি রাখবেন, অর্থাৎ ষাটের নিচে নামলে পানি দিবেন। ষাটের উপরে যদি আর্দ্রতা থাকে, যা এখন বাহাত্তর দেখাচ্ছে, তার মানে অনেক বেশি, আমরা পানি দিব না, পানি তো দিবই না। এই যে ডিভাইস, এটাও লাগাবো না, এটাও লাগাবো না। অনেকেই মেশিন নিয়ে মেশিন চালু করেই আগে পানি দিয়ে এটা লাগাই দেয়, মেশিন নিয়ে অন করেই এটা লাগাই দেয়, দেখে না যে তার আর্দ্রতা কতটুকু আছে, আর্দ্রতা বেশি আছে না কম আছে। এখন সেভ আর্দ্রতা আছে ষাট, বর্তমান আছে বাহাত্তর দেখাচ্ছে, এটা তো কখনোই চলবে না, লাইন পাবে না। আপনার সেভ আর্দ্রতা, সেভ আর্দ্রতা থেকে বর্তমান আর্দ্রতা মিনিমাম পাঁচ কম থাকতে হবে, পাঁচ। ধরেন সেভ করছি আমি ষাট, উপরেরটা পঞ্চান্নর নিচে আসলে, ফিফটি ফাইভের নিচে আসলে পরে এটা লাইন পাবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন দয়া করে। আর ধরেন আমি এখানে ষাট সেভ করছি, পঞ্চান্ন উপরেরটা পঞ্চান্ন আসলে এই ডিভাইসটা অন হবে, এই ডিভাইসটা অন হবে।
ষাটে গেলে বন্ধ হয়ে যাবে, আবার পঞ্চান্নতে আসলে অন হবে, ঠিক আছে। আর এটা অন হইলে এটা পরে আপনার এই যে চার্জার, এই যে সকেটে লাইন দেবেন, যখন আর কি আর্দ্রতার প্রয়োজন আপনার, এটা এই সকেটে লাইন দেবেন। এই যে সকেট দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে সকেট, এই পাশে সকেট আছে, সকেটে লাইন দিবেন। এবং এই যে এখানে পানির পাত্র, এই যে পানির পাত্রতে দিয়ে দিলাম। এখন কিন্তু চলে না, এখন চলতেছে না, কারণ এখানে দেখাচ্ছে একাত্তর এই মুহূর্তে। এখন এটা হচ্ছে চলবে কখন, যেটা বললাম আমাকে এটা প্লাস করতে হবে। এখন হ্যাচিং এ যখন ডিম দিবেন তখন আর্দ্রতা কত করবেন, আমি একভাবে একই সাথে জিনিসটা বোঝাই দিচ্ছি। যখন উপরে ডিম থাকবে তখন আর্দ্রতা সেভ করবো ষাট। এই যে তাপ উঠে গেল, লাইট বন্ধ হয়ে গেল অটোমেটিক, দরজা খোলা। তারপরে যেহেতু গরমের দিন, আমরা যখন ফুটার তিন দিন আগে ডিম নিচে দেব, মনে রাখবেন কোয়েল পাখির ডিম চোদ্দ দিনে হ্যাচারে দিবেন, মুরগির ডিম আঠারো দিনে, হাঁসের ডিম পঁচিশ দিনে হ্যাচারে দিবেন। এটা হচ্ছে হ্যাচার, নিচে যে যে ট্রেতে হ্যাচারে যখন দিব তখন আমরা আর্দ্রতা সেভ আর্দ্রতা করব সেভেন্টি ফাইভ। এখন উনসত্তর আছে, এখন আমরা সেভ আর্দ্রতা বাড়াবো। এই যে প্রথম বাটনটা চাপ দিব একটা সেভ, তারপরে ওকে, ওকে দিলেই আর্দ্রতার অপশনটা আসবে। এই যে উপরের দিকে তীর চিহ্ন, এটা আপ, আপ তীর চিহ্ন দিয়ে বাড়াবেন, চাপ দিয়ে ধরে থাকলে তাড়াতাড়ি হবে, এক এক করে বাড়াইতে পারবেন। পঁচাত্তর করলাম, তারপর ওকে দিলাম, পঁচাত্তর সেভ হয়ে গেল, আমাদের এই ডিভাইস চালু হয়ে গেল। আর এটা এটা শুধু দিয়ে দিলাম হলো না, এটা দেখবেন এটা অ্যাডজাস্ট করে এটা দেখবেন যে কোথায় রাখলে পানিটা কুয়াশা হয়। আবার এই তার সব এর মধ্যে ফালাই দেবেন না, তাহলে কুয়াশাটা বের হতে বাধাগ্রস্ত হবে। এই কুয়াশা যেন বের হয় এই জিনিসটা খেয়াল করবেন। এই যে দেখেন, আর পানিটাও যেন বাইরে ছিটে না বা পরে, এটা অ্যাডজাস্ট করে দেবেন। এই কেবলটা ঠিকভাবে এখানে রাখবেন, তাহলে পানিটা বাইরে পড়বে না ছিটা, ঠিক আছে। তো এই এটা আমরা রাখবো এই জায়গায়, এই এই গ্যাপটার মধ্যে আমরা রেখে দেবো। এটা গ্যাপটার মধ্যে রেখে দিয়ে এই সকেটে আমরা লাইন দিয়ে দিলাম, ঠিক আছে। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে পানিটা বাইরে পড়ে কিনা, বাইরে যেন না পড়ে একটু খেয়াল রাখবেন। তারপর আপনি চাইলে নিচে একটা কাপড় দিতে পারেন যদি দু এক ফোঁটা পানি পড়ে যায়। এখন এইটা ফ্যানের সাহায্যে কুয়াশাটা সরায়া উপরে পঁচাত্তর হয়ে যাবে, তখন এটা বন্ধ হয়ে যাবে। তো পঁচাত্তর হবে, বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন, বাচ্চা ফুটার শেষে আবার কিন্তু আপনার ওইটা কমাই দিতে হবে। আমরা একটু আমরা একটু দেখবো যে আর্দ্রতাটা কিভাবে কাজ করে। দরজাটা একটু লাগাই দিলাম।
আমরা যেহেতু ভিডিওটাতে একটু সময় নিচ্ছি, উপরে উনসত্তর নিচে পঁচাত্তর, আমরা দেখব যে এটা কিভাবে বাড়ে এবং কখন বন্ধ হচ্ছে। আসলে ভিডিওতে সব ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখেন একাত্তর হয়ে গেল, পঁচাত্তর দরকার, একাত্তর হয়ে গেছে অলরেডি। এটা fully automatic incubator, full automatic ইনকিউবেটরে যত সুবিধা সব এটাতে আমরা অ্যাপ্লাই করেছি। তিয়াত্তর হয়ে গেছে, পঁচাত্তরে বন্ধ হয়ে যাবে। আমরা আসলে একটু সময় নিচ্ছি কারণ এটা প্র্যাকটিক্যালি না দেখালে সমস্যা, একজন নতুন উদ্যোক্তা সে আসলে বুঝতে পারবে না। পঁচাত্তর হয়ে গেছে, আমরা এখন দেখব যে পঁচাত্তরের পরে আমাদের কি অবস্থা, নিচের ডিভাইসটা বন্ধ হইল না কি। আমরা একটু দরজা খুলে দেখি নিচে কি অবস্থা, কারণ এটা এই যে দেখেন এটা বন্ধ হয়ে গেছে, এটা কোনো কাজ করতেছে না এখন। আবার এটা যখন কমে আসবে সত্তরে, আমরা এই এই পর্যন্ত অপেক্ষা করি, সত্তরে যখন আসবে আবার এটা অন হবে। ঠিক আছে, আমরা এটা দেখি, এই ভিডিও দেখে অনেকেরই হয়তো উপকার হবে। আমরা দেখি এটা বাহাত্তরে আসছে, সত্তরে আসলে এটা আমাদের ডিভাইসটা চালু হয়ে যাবে আশা করি। কারণ এখন বর্ষাকাল, আর্দ্রতা একটু বেশি থাকে, তাই একটু নিচে নামতে একটু সময় লাগে। এই যে এই যে অন হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে কুয়াশা হচ্ছে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন সবাই, এটা সত্তরে আসছে বন্ধ হয়ে গেছে। আমরা আবার বাচ্চা ফুটে গেলে কি করব, বাচ্চা ফুটা কমপ্লিট, তখন কি করব আমরা আবার ছেটে চাপ দিব, ওকে দিব, এবার ডাউনটা দিয়ে কমাবো, আবার সাইড করে দেব। সাইড করে দিলাম। সাইড করে দেওয়ার পরে আমি ডিমের বাচ্চা সব বের করে জায়গা পরিষ্কার করে পানি টানি ফালাই দিয়া, যদি উপরে ডিম থাকে পানি ফালাই দিয়ে আবার মেশিন অন করে দিলাম, মেশিন মেশিনের মতো চললো। যদি দেখেন এই বর্তমান আর্দ্রতা ষাটের নিচে চলে আসছে, পঞ্চান্নয় আসছে, তখন আবার পানি দিবেন, নইলে পানি দিবেন না। তা আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। আর এই টেরেটা টেরেটা নির্দিষ্ট সময় পর পর ঘুরবে, এখন যেমন সামনে আছে আবার নির্দিষ্ট সময় পর পিছনে যাবে। কিন্তু আমরা যখন ডিম বসাবো কিংবা বের করব তখন কি করব, যদি পিছনে থাকে তখন আমরা এই যে আপ বাটনটা, উপর থেকে দ্বিতীয় বাটনটা আমরা চাপ দিয়ে ধরে টেরেটাকে একটু সোজা করে নেব। প্রথম চাপে যদি না ঘুরে দেখবো, আমরা চেনের দিকে খেয়াল করবো ঘুরে কিনা, ছেড়ে দিয়ে আবার চাপ দেবো। ঠিক আছে, একটু এই জিনিসগুলো একটু বুঝতে হবে, না বুঝলে আপনাদের মনে হবে যে এটা সমস্যা হয়েছে, নষ্ট হয়েছে, আসলে তা না। এই যে আপ বাটনটা প্রেস করে ধরে থাকে, এটা একটু দেখবেন, এই যে সোজা করে নিছেন, সোজা করে নেওয়ার পরে ডিম সাজাবেন, ডিমের চিকন অংশ নিচের দিকে দিয়া এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আর কিছু করতে হবে না, ওর সময় মতো ও নিজে ঘুরবে।
আর বাচ্চা এখান থেকে বের করার আগেই আপনি ব্রুডার রেডি করবেন, যেখানে বাচ্চাটাকে তাপ দেবেন। তা আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।